Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে অনুপাত সমানুপাত। দেখো, আমরা এস দাস বই থেকে, এস দাসের বই থেকে আমরা কি করছিলাম, আমরা করছিলাম অনুপাত ও সমানুপাত। এবং আমি বলে দিই, এই অনুপাত সমানুপাতের টোটাল 4টে পর্ব আছে। তোমরা বই দেখবে, বাইরে একটু কাজ হচ্ছে তাই জন্য আওয়াজ হচ্ছে, মাঝে মধ্যে তোমাদের একটু আওয়াজ যেতে পারে। তো যাই হোক, তো 4টে পর্ব আছে, 1 2 3 4 করে। আমাদের প্রথম পর্বটা হয়ে গেছে, দ্বিতীয় পর্ব আজকের হচ্ছে। আমার এই সিরিজের নাম হচ্ছে এক ডজন অঙ্ক, ঠিক আছে। এই সিরিজটার নাম হচ্ছে এক ডজন অঙ্ক। প্রত্যেক দিন এক ডজন করে আমি অঙ্ক করি, ঠিক আছে। আজকের কি হচ্ছে, আজকের 73 থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ 80 পর্যন্ত অঙ্ক আছে। আজকে আর এক ডজন হয়নি, কারণ এখানেই চ্যাপ্টারটা শেষ, ঠিক আছে। তো তোমরা যারা নতুন তারা কি করবে, তারা হচ্ছে আমার প্লেলিস্টে যাবে, এই চ্যানেলে যাবে, Baruipur competitive centre, সেখানে গিয়ে দেখবে যে এই বইয়ের নাম লেখা আছে, প্লেলিস্টে দেখবে পরপর সব সাজানো আছে, ঠিক আছে। মানে পর্ব 1, পর্ব 2, এরকম পার্ট 1 পার্ট 2 করে সব সাজানো আছে, তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে। তো চলো, প্রথম প্রশ্ন কি বলছে, বলছে একজন ভদ্রলোক তার 4 পুত্র এ বি সি ডির মধ্যে এই অনুপাতে তার সঞ্চয় ভাগ করে দিলেন। তারপর কি বলছে, সি বি এর থেকে 1000 টাকা বেশি পেয়েছে, বলছে আর মোট সঞ্চয়ের পরিমাণ হচ্ছে কত। চলো কি বলেছে, এ বি সি ডি এদের অনুপাত দিয়ে দিয়েছে A is to B is to C is to D, এদের অনুপাত কত দিয়ে দিয়েছে, 3:6:8:5, এটা হচ্ছে এদের অনুপাত দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইটা যেহেতু অনুপাত দিয়ে দিয়েছে, এবার কি বলেছে, সি বি এর থেকে 1000 টাকা বেশি, ঠিক আছে। সি বি এর থেকে 1000 টাকা বেশি, অঙ্ক বলছে 2 বেশি, ঠিক আছে। এই অনুপাত বলছে 2 বেশি, আর এদিকে খাতা কি বলছে, আমাদের বই কি বলছে, বই বলছে 1000 টাকা বেশি, তাহলে 2 ইকুয়াল টু 1000, ঠিক আছে। তাহলে 1 ইকুয়াল টু কত, ঐকিক নিয়মের অনুসারে 500 হয়ে গেল। এবার কি বলছে, মোট সঞ্চয়ের পরিমাণ কত, তাহলে এখান থেকে মোট সঞ্চয়ের পরিমাণ কত হচ্ছে, এটা হচ্ছে 9, 9 আর 8 হচ্ছে কত 17, 17 আর 5 হচ্ছে 22, তাহলে মোট সঞ্চয় 22, তাহলে 22 ইকুয়াল টু কত বের করলেই আমাদের হয়ে যাবে, ঠিক আছে। 2 ইকুয়াল টু 1000, 1 ইকুয়াল টু 500, তাহলে 22 ইকুয়াল টু কত, 500 ইন্টু 22, তাই না? সুতরাং কত হচ্ছে 1 1 0 একটা আসবে, তারপরে 0 0 হবে, মানে অপশান ডি হচ্ছে উত্তর, ঠিক আছে। রানা উত্তর পাঠিয়েছে, একদম ঠিক আছে। নেক্সট 74, নেক্সট 74।
বলছে কিরণের মাসিক সঞ্চয় ও ব্যয়ের অনুপাত হচ্ছে এইটা, তার মাসিক আয় এত। যদি এই অনুপাতে সে মিউচুয়াল ফান্ড ও শেয়ারে বিনিয়োগ করে তবে মিউচুয়াল ফান্ডে কত টাকা সে বিনিয়োগ করে। আচ্ছা, মানে তার মাসিক আয় কত বলে দিয়েছে এইটা 1 8 তারপর 4টে 0। এইবারে কি বলেছে, সঞ্চয় ও ব্যয়ের অনুপাত বলে দিয়েছে 7:13, তাই না? তাহলে সঞ্চয় কত? সঞ্চয় এই 7টা, তাহলে কি হবে 7টা উপরে থাকবে আর নিচে কি থাকবে, নিচে এই দুটো যোগফল মানে 20। এই টাকাটা টোটাল যদি কাটাকুটি করে বের করি টোটাল হবে ও সঞ্চয়। এবার সঞ্চয়টাকে ও দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে মিউচুয়াল ফান্ডে দিয়েছে আর একটা হচ্ছে শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছে, ঠিক আছে। তো মিউচুয়াল ফান্ডে কত দিয়েছে 4, আর শেয়ার মার্কেটে কত 3, মানে 4:3 অনুপাতে। এইবার জানতে চেয়েছে মিউচুয়াল ফান্ডে কত টাকা রেখেছিল, তাহলে যে টাকাটা সঞ্চয় করেছিল তার মধ্যেই নিশ্চয়ই মিউচুয়াল ফান্ডে রাখবে, যেটা খরচা করেছে সেগুলো তো আর রাখবে না। তাহলে এই যে সঞ্চয় টাকা এর উপরই এইটা আমরা বের করব। জানতে চেয়েছে কোনটা, মিউচুয়াল ফান্ড, মানে মিউচুয়াল ফান্ড মানে 4, আর ওভারঅল কত, ওভারঅল হচ্ছে 4 আর 3 হচ্ছে 7। আমি বোঝাতে পারলাম? যে টাকাটা সঞ্চয় হয়েছে তার উপরেই তো আমরা হিসাবটা করব। মানে দেখো, একটা লোক কিছু টাকা ইনকাম করেছে, একটা লোক কিছু টাকা ইনকাম করেছে, এই ইনকাম সে কি আইদার সে সেভিং করতে পারে, সঞ্চয় করতে পারে, কিংবা সে এক্সপেন্ডিচার বা খরচা করতে পারে, ঠিক আছে। এবারে এই যে সেভিংস তার উপরেই তো সে হয়তো এবারে কি কিছু টাকা মিউচুয়াল ফান্ডে রাখছে, কিছু টাকা শেয়ার মার্কেটে রাখছে, এইটার উপরে তো আর রাখতে পারবে না। সুতরাং প্রথমে আমরা যেটা বের করলাম, প্রথমে আমরা বের করলাম এটা হচ্ছে সঞ্চয়, এবং সেই সঞ্চয়ের উপরে মিউচুয়াল ফান্ডটা আমরা অনুপাত থেকে বের করলাম, বোঝা গেল? তাহলে কি হচ্ছে, এখান থেকে এইটা কেটে যাচ্ছে, এখান থেকে এখানে একটা 0 কেটে দিই, এইটার সাথে এইটা কাটলে 2, সুতরাং কত হচ্ছে 18 দুগুণে 36, এবং 36-এর পরে অজস্র কিছু শূন্য, এখানে অপশান এতেই হবে, তাই না? মানে আমি আর জিরোগুলো করছি না, 36 বোঝা যাচ্ছে এবং তার পিছনে কিছু শূন্য, সুতরাং ওই রকম উত্তর কত আছে, মানে অপশান এতেই হচ্ছে আসে, বোঝা গেল? নেক্সট হচ্ছে 75। কি বলছে? বলছে বর্তমানে এর বয়স বি এর বয়সের 3 গুণ, মানে বর্তমানে মানে প্রেজেন্ট সিচুয়েশনে কি বলছে, এর বয়স বি এর বয়সের 3 গুণ, ঠিক আছে। তাহলে বি এর বয়স 1 হলে এর বয়স 3, এর বয়স 3 গুণ বলেছে। বলছে বি এর থেকে 5, মানে এবার সি কি বলেছে, আচ্ছা আবার সি আছে, সি হচ্ছে বি এর থেকে 5 বছরের বড়। আচ্ছা আচ্ছা, তাহলে এই রকম যখন সিচুয়েশন আসে তাহলে এর বয়সটা আমি 3x আর বি এর বয়সটা x আমি ধরে নিলাম। আমি সব সময় বলেছি এই রকম টাইপের যখন অঙ্ক আসবে সব সময় কি করবে, একটা এক্স তার সঙ্গে মাল্টিপল আকারে ধরে নেবে, কোনো সমস্যা হবে না। তাহলে সি এর বয়স কি বলেছে, সি বি এর থেকে 5 বছরের বড়, বি কে কত ধরেছি আমরা এক্স, তাহলে সি কত 5 বছরের বড়, মানে এক্স এর থেকেও 5 বছরের বড়।
এইবারে বলেছে তাদের বয়সের সমষ্টি, সমষ্টি মানে যোগফল, টোটাল সমষ্টি কত বলে দিয়েছে? সমষ্টি বলে দিয়েছে 75 বছর। দেখো তাহলে এখানেও সমষ্টি ইকুয়াল টু 75, তাহলে 3 4 5, 5x plus 5 equal to কত? 75। 5x equal to কত? এইটা ওপারে গেলে 70, 5-এর সাথে কাটলে 5 14 70, x equal to কত হয়ে গেল? 14। এবার কি বলছে, আমরা এক্স এর ভ্যালু পেয়ে গেলাম। বলছে 5 বছর আগে বি এর বয়স এবং বর্তমান থেকে 3 বছর পরে এর বয়সের অনুপাত কত? এ বোকা বোকা জিনিস, ঠিক আছে। 5 বছর আগে বি এর বয়স, তা বি এর বয়স বর্তমানে কত? এই এক্স, তাই না? বর্তমানে এক্স মানে কত? এক্স মানে 14। 5 বছর আগে মানে কত? 5 বছর আগে 14 থেকে 5 বছর মাইনাস করতে হবে, মানে 9 হয়ে গেল। 5 বছর আগে চলে গেলাম আমি। আর কি বলেছে? বর্তমান থেকে 3 বছর পরে এর বয়স, এর বর্তমান বয়স কত? এইটাই এর বর্তমান বয়স। তাহলে এক্স এর জায়গায় যদি আমি 14 বসাই তাহলে 3 14 কত হয়ে যায়? 42। তাহলে এর বর্তমান বয়স কত? 42। এবার কি বলছে, এই বর্তমান বয়স থেকে 3 বছর পরে, মানে 42 থেকেও 3 বছর পরে, মানে কত? 45। এই দুটোই অনুপাত জানতে চেয়েছে, তাহলে এই দুটোর মধ্যে অনুপাত করে দাও, 1:5 হচ্ছে উত্তর। তাহলে অপশান, এটা তোমাদের কি উত্তর আসছে? 1:5ই তো আছে, অপশান সি হচ্ছে তো। 1:4 বলছো যে, অপশান এ বলছো যে, ওটা 1:5ই হবে। যাই হোক, তো 75-এর অঙ্ক হলো। নেক্সট কত? নেক্সট হচ্ছে 76-এর অঙ্ক। নেক্সট 76-এর অঙ্ক। আমি আগেও বলেছি, আবারও বলে দিই, আমি কিন্তু পরিমিতির অঙ্ক নিয়ে আসবো তোমাদের পুলিশ এবং যেটা এসএসসি গ্রুপ সি সেগুলোর জন্য কাজে লাগবে। আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10টা করে অঙ্ক করাবো, সেই 10টা অঙ্কই তোমরা করবে, পরিমিতি ওর বাইরে আসবে না, বোঝা গেল? ওটা দু একদিনের মধ্যেই আমি ওইটা শুরু করব। বলছি একটি কোম্পানিতে পুরুষ ও মহিলা সংখ্যার অনুপাত কত? এইটা, ঠিক আছে। তারপর কি বলছে, এতজন মহিলা নিয়োজিত হলে নতুন এটা কত হচ্ছে, অনুপাতটা এটা। আচ্ছা, একটা হচ্ছে পুরুষ মেল আর একটা হচ্ছে ফিমেল, তাহলে মেল ফিমেলের কত? 5:3 প্রথমে ছিল, এবং পরে কত হয়ে গেছে? 5:4। দেখো বলেছে কত, 150 জন মহিলা নিয়োজিত হবে, 150 জন মহিলা নিয়োজিত হবে। সাগর উত্তর পাঠিয়েছে এবং উত্তরটা আমার মনে হয় ঠিক আছে, দাঁড়াও আমি করে বলছি। কি বলছে? 150, হ্যাঁ ঠিকই আছে সাগর, তোমার উত্তর ঠিক আছে। বলছে কি, বলছে 150 জন মহিলা নিয়োজিত হয়েছে। ভালো করে খেয়াল করো, মহিলা নিয়োজিত হয়েছে, পুরুষ তো নিয়োজিত হয়নি, তাহলে পুরুষ ফিক্স থাকবে, তাহলে পুরুষ এখানে ঠিকই আছে, 5 5 আছে, কোনো সমস্যা নেই। মহিলা নিয়োজিত হয়েছে, দেখো এখানেও মহিলা নিয়োজিত হয়েছে, এখানে দেখলে কত হচ্ছে, এখানে দেখলে একজন মহিলা নিয়োজিত হয়েছে। আর আমার যদি বইয়ের ভাষা দেখি তাহলে কতজন হচ্ছে? 150 জন, তাহলে 1 = 150। এবার জানতে চাইছি ওই কোম্পানিতে পুরুষের সংখ্যা কত, পুরুষের সংখ্যা তো আমরা দেখতেই পাচ্ছি 5 জন ছিল, তাহলে 1 = 150, 5 = কত, 5 15 75, মানে 750। অপশান এ একদম ঠিক আছে, সাগরের উত্তর পুরো ঠিক।
ঠিক আছে, এগুলো একদম পাতি অঙ্ক, সেই প্রথম দিকের অঙ্কের মতো, তাই না? এবার 77-এরটা দেখো, 77-এরটা দেখো, 77-এরটা কি বলছে, এক বছর আগে বি এর বয়স এর বয়সের দ্বিগুণ ছিল, মানে এক বছর আগে বি এর বয়স এর বয়সের দ্বিগুণ ছিল, মানে এ is to B যদি আমি করি তাহলে এক বছর আগে কি বলছে, এক বছর আগে এর বয়স যদি 1 থাকে বি এর বয়স দ্বিগুণ বলছে, তাহলে 1:2, তাই না? বি এর বয়স এর বয়সের দ্বিগুণ, মানে এর দ্বিগুণ, এ যদি 1 হয় তাহলে বি কত, 2। এবার বলছে 9 বছর পর, 9 বছর পর মানে প্রেজেন্টের থেকেও এক বছর, মানে 9 বছর পর, বোঝাতে পারলাম তো? 9 বছর পরে কি বলছে, 9 বছর পরে তাদের বি এবং এর বয়সের অনুপাত 4:3। দেখো প্রথমে বি দিয়েছে, আমি কিন্তু এখানে ঘুরিয়ে লিখবো 3:4 লিখবো, তার কারণ ওখানে এ is to B দেয়নি, বি is to এ দিয়েছে, তা আমি এ is to B করলাম, তাই জন্য কিন্তু আমি এটা ঘুরিয়ে লিখে দিলাম, বোঝা গেল? কারণ আমি তো এ is to বিতে যাচ্ছি, আমি আমার সুবিধা অনুযায়ী যাবো, বই যেদিকে ইচ্ছা যাক, বোঝা গেল? এবার কি বলছে, তাদের বর্তমানে বয়সের সমষ্টি কত। আমি এই টাইপের সমস্ত অঙ্কে, এজের অঙ্কে আমি সব সময় বলি তোমরা কি করবে, গ্যাপটা সেম করে দেবে, মাঝখানে যে গ্যাপ আছে সেই গ্যাপটা সেম করে দেবে। এদের দুজনের মাঝখানে গ্যাপ কত আছে 1, এদের দুজনের মাঝে গ্যাপ কত আছে 1, সেমই আছে। সেম না থাকলে কি হয়, এই অঙ্ক আমি বারবার আগে করেছি, যারা নতুন করছো আজকে তারা একটু কয়েকটা পুরনো অঙ্ক দেখবে, বুঝতে পেরে যাবে। এই অনুপাত সমানুপাতের সব অঙ্ক আমি করে রেখেছি, বুঝতে পারলে? আজকে লাস্ট সেকেন্ড পর্বের অঙ্ক। তো যাই হোক, তো এইটা হচ্ছে কি 1, এটা 1 সেম আছে, সুতরাং কোনো সমস্যা নেই আমার। তারপরে আমাদের কি দেখতে হয়, এইটার মধ্যেখানে কত গ্যাপ, এটার মধ্যেখানে আছে 2। এই 2 ইকুয়াল টু আমরা কি বলবো, এই 2 ইকুয়াল টু এক বছর আগে আর 9 বছর পরে বলেছিল, মানে মাঝখানে গ্যাপ কত, মাঝখানে গ্যাপ হচ্ছে 10, তাই না? এখানে মাঝখানে গ্যাপ অঙ্কের ভাষায় হচ্ছে 2, আর এমনি অরিজিনালি কত, একটা এক বছর আগে একটা 9 বছর পরে। আমি ওই জন্যই -1 আর +10 লিখে রেখেছি। এদের মাঝখানে গ্যাপ কত, 10 বছর না? অনেকে যদি না বুঝতে পারো জিনিসটা একবার ভাবো। ধরো আমি তোমাকে বললাম, আচ্ছা আজ থেকে এক বছর আগে একটা ঘটনা ঘটেছিল, আজ থেকে 9 বছর পরে সেই ঘটনাটা মানে তুমি কিভাবে দেখবে, মানে কত বছর ঘটে গেছিল, আমি বোঝাতে পারছি? মানে ধরো আজকের প্রেজেন্ট সিচুয়েশনে আছি আমি, এক বছর আগের গল্প বলছি, ধরো আমি বললাম যে প্রেজেন্ট সিচুয়েশনে আছি, সেখান থেকে আমি বললাম যে এক বছর আগে আমি পড়াশোনা, এক বছর আগে ধরো আমি বললাম যে কেউ একটা চাকরি পেয়েছে, সে 10 বা 9 বছর পরে সে বিয়ে করবে, তাহলে চাকরি পাওয়া আর বিয়ে করার মধ্যেখানে গ্যাপ কত, 10 বছর না? তো আমি এইভাবেই জিনিসটা মানে তোমরা জিনিসটা আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে এই যে গ্যাপ, তাহলে 2 ইকুয়াল টু কত হয়ে গেল, 2 ইকুয়াল টু এই মাঝখানের গ্যাপ 10। এবার তাদের বর্তমান বয়সের সমষ্টি, ঠিক আছে, বর্তমান বয়স তো এখানে দেওয়া নেই, আমি এইটা সমষ্টি ধরে এগোচ্ছি। এইটা সমষ্টি কত, 3, তাই না? এর হচ্ছে 1 আর বি এর 2, এদের সমষ্টি কত 3। তাহলে 2 ইকুয়াল টু কত, 10 হলো। 1 ইকুয়াল টু কত, ঐকিক নিয়ম করছি, 1 ইকুয়াল টু 10/2, আর এই সমষ্টি অর্থাৎ 3 ইকুয়াল টু কত করলাম আমি, 10/2 ইন্টু 3, যদি কাটাকুটি করি তাহলে কত হচ্ছে 15।
ঠিক আছে? তাহলে এই অবস্থায় এদের সমষ্টি কত ছিল? 15, কিন্তু এটা এক বছর আগের গল্প, তাই না? এক বছর আগের গল্প। তারপরে এও এক বছর বয়স বেড়েছে, বি এরও এক বছর বয়স বেড়েছে, মানে ওভারঅল কত হয়ে গেল? 17 হয়ে গেল না? আমি বোঝাতে পারলাম? তারপরে এরও বয়স বেড়েছে এক বছর, বি এরও বয়স বেড়েছে এক বছর। তার কারণ এই যে আমি যে সমষ্টিটা এখান থেকে ধরেছিলাম এটা তো এক বছর আগের গল্প, আমার বর্তমান জানতে চেয়েছে, সুতরাং আমি দুটোকে যোগ করেছি এক এক করে। আবার অনেকে এইভাবেও বার করতে পারতো, দেখো 2 ইকুয়াল টু কত আছে? 2 ইকুয়াল টু 10, ঐকিক নিয়ম করো, 1 ইকুয়াল টু কত? 1 ইকুয়াল টু হয়ে গেল তোমার তাহলে 5, তাই না? মানে ওই 10/2 5, আমি আর ওটা লিখছি না। এখান থেকেও তুমি করতে পারতে, এখান থেকেও করতে পারতে। তাহলে 7, 7 ইকুয়াল টু কত? 5 7 হচ্ছে তোমার 35। দুজনের সমষ্টি কত হলো? 35। কিন্তু এটা 9 বছর পরের গল্প, মানে 9 বছর আগে তোমার হিসাব করতে হবে, এবং একজনের নয় দুজনারই 9 বছর আগে, তাই না? এটাও ক্যালকুলেশন করবে, দেখবে 17 আসবে। যে যেভাবে করতে পারো হবে উত্তর, কিন্তু মানে যেভাবেই করো না কেন ঠিকভাবে করো। নেক্সট 78-এর অঙ্ক বলছে এত টাকা জীবন, প্রবীণ ও করণের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে জীবন ও প্রবীণের মধ্যে টাকার অনুপাত কত হচ্ছে 5:8 এবং প্রবীণ ও করণের মধ্যে হচ্ছে 3:2। আমি তোমাদের আগেই বলেছিলাম যখনই A is to B এবং বি is to C এই আকারে অঙ্ক দিয়ে দেয়, ঠিক আছে, যখনই এটা কি ছিল জীবন is to প্রবীণ, আবার কি ছিল আবার প্রবীণ is to করণ, যখনই এইরকম দিয়ে দেয় আমরা 10 এপে অঙ্ক করি, ঠিক আছে, তখন আমরা 10 এপে অঙ্ক করি। সৌভিকের উত্তর চলে এসেছে, একদম ঠিক আছে। 10 এপে অঙ্ক করি অনুপাতটা এক লাইনে আনার জন্য। এইটা করলে কত হচ্ছে? এইটা করলে হচ্ছে 3 5 15, আবার এইটা করলে 3 8 কত 24, আবার এইটা করলে কত 8 দুগুণে 16। এই 10 এপ, এই দ করলে কি হয় আমাদের ডিরেক্ট অনুপাতটা এক লাইনে চলে আসে। এটা আমি আগেও শিখিয়েছি বারবার, আমি এখন আর রিপিট করছি না। এবার কি জানতে চাই যে জীবন কত টাকা পেলো, জীবন মানে এইটা আমার বের করতে হবে। টোটাল টাকা কত ছিল এইটা 176 ইন্টু 17600 ছিল, ইন্টু জীবনের টাকাটা বের করতে হবে, মানে উপরে 15 থাকবে আর নিচে কত থাকবে, নিচে টোটালটার যোগফল, তাই না? টোটালটার যোগফল মানে কত, এইটার সঙ্গে এইটা যোগ করলে 31, 31 আর এইটা যোগ করলে কত হচ্ছে টোটাল 31 আর 24, 31 আর 24 যোগ করলে হচ্ছে আমাদের 55, তাই না? তাহলে এবার কাটাকুটি করো, কাটাকুটি করবো কি দিয়ে, এটা প্রথমে 3 দিয়ে কাটছি, 3 5 15, সরি 3 দিয়ে বলছি 5 দিয়ে কাটছি, 3 5 15, 5 11 55, ফের 11 দিয়ে যদি এটা কাটি তাহলে কত হচ্ছে 11 কে 11, 6 11 66, তাহলে কত হচ্ছে 16 কে 16, 16 2 32, 3 16 48, 0 0, তাহলে 4800 হচ্ছে উত্তর, মানে অপশান ডি হচ্ছে তোমাদের উত্তর, একদম ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট 79, এই অঙ্কটা করো, সবাই আমাকে উত্তর দেবে, যারা যারা আছো, সাগর, রানা, সৌভিক, ঠিক আছে, এরা আমাকে উত্তরটা দাও। এটা খুব ভালো অঙ্ক, ঠিক আছে, পরীক্ষায় আসার জন্য উপযুক্ত অঙ্ক, পরীক্ষায় আসার জন্য একদম উপযুক্ত অঙ্ক। বলছে পি কিউ এর থেকে 2 টাকা, 5 টাকা ও 10 টাকার মুদ্রার সাহায্যে এত টাকা দিল। 2 টাকা 5 টাকার মুদ্রার অনুপাত এইটা, এবং মোট এতটি মুদ্রা দিলে 10 টাকার মুদ্রার সংখ্যা কত? তার মানে কি ছিল, একটা ছিল 2 টাকা, 2 টাকার মুদ্রা, একটা 5 টাকার মুদ্রা, একটা 10 টাকার মুদ্রা। ঠিক আছে, 2 টাকার মুদ্রা, 5 টাকার মুদ্রা, 10 টাকার মুদ্রা। এদের সংখ্যার অনুপাত কত? এদের সংখ্যার অনুপাত হচ্ছে 5:2, তাই না? 5:2। আমি এটাকে 5:2 না করে আমি ধরে নিই 5x 2x। 10 টাকারটা তো অনুপাত বলেনি, কিন্তু দেখো আমার বলে দিয়েছে ওভারঅল কত, এই জায়গাটাই খেলা, ওভারঅল 50টা মুদ্রা ছিল, ওভারঅল 50টা মুদ্রা ছিল, তাই না? তাহলে 5xটা হচ্ছে 2 টাকার মুদ্রা, 2xটা হচ্ছে 5 টাকার মুদ্রা। তাহলে আমি লিখতে পারি 10 টাকার মুদ্রা ছিল এই 50 minus 5x minus 2x which is 50 minus 7x। এত কটা 10 টাকার মুদ্রা ছিল, কেন টোটাল তো 50টা মুদ্রা ছিল। ভালো করে খেয়াল করো, ধরো তোমার কাছে 50টা গুলি আছে, মানে তোমাদের বন্ধুদের কাছে, তোমার কাছে একটা আছে, তোমার বোনের কাছে একটা আছে, তোমার আর একটা বন্ধুর কাছে তাহলে কটা আছে? 48টা আছে। 50টা না হলে হবে কি করে? ধরো তোমার বাড়িতে 50 টাকা আছে, তোমার বোনের কাছে এক্স টাকা আছে, তাহলে তোমার কাছে কত থাকবে? 50 মাইনাস এক্স, তাহলেই তো 50টা হবে। ঠিক এখানেও এইটা যদি 5x আর 2x থেকে থাকে তাহলে এইটা কি হবে? 50 minus 5x minus 2x which is 50 minus 7x, তাই না? এটা আমি বোঝাতে পারলাম সবাইকে। এইবার কি বলছে, এবার এটা তো সংখ্যার অনুপাত, এবার দেখো মূল্যের অনুপাত। মূল্যের অনুপাত কি করবো, দেখো 2 টাকা আছে, প্রত্যেকটা 2 টাকা, যদি 5টা থাকে, এটা তো সংখ্যা, এটা তো সংখ্যা। দেখো ধরো তোমার কাছে 5টা 2 টাকা আছে, মানে ক টাকা আছে? 5 দুগুণে 10, তাহলে তুমিও এখানে 10 করে দাও না, আর এক্স তো নর্মাল যেমন ছিল তেমন গুণ হয়ে যাবে। তোমার কাছে দুটো 5 টাকা আছে, মানে কত হলো? 5 দুগুণে 10, এক্স যেমন গুণ আছে তেমন গুণ হয়ে যাবে। তোমার কাছে এত কটা 10 টাকা আছে, মানে এর সাথে কি হবে? এর সাথে পুরো 10 গুণ হবে। 10 গুণ হলে 50-এর সাথে 10 গুণ হলে কত হয়? 500 মাইনাস, আর এর সাথে 10 গুণ হলে কত হয়? 70x।
বোঝাতে পারলাম? এইবারে কি বলেছে, টোটাল 150 টাকা ছিল, মানে এইটা এইটা আর এইটা যদি আমি টোটালটা যোগ করি তাহলে কত হবে, 150 টাকা। করি যোগ, 10x plus 10x plus 500 minus 70x, এইটা ইকুয়াল টু কত হচ্ছে, এটা ইকুয়াল টু 150 টাকা। তাই তো বলেছে, এটা ইকুয়াল টু 150 টাকা। রানা কি উত্তর বলছে বলো তো? এইটা ইকুয়াল টু 150 টাকা। তাহলে এইটার সঙ্গে এইটা যোগ এবং এইটা বিয়োগ করলে কত হচ্ছে, মাইনাস 50x, আর এইটা ওপারে চলে গেলে কত হচ্ছে, 150 মাইনাস 500 মানে মাইনাস 350। তাহলে মাইনাস মাইনাস কেটে উড়ে গেল, 0 0 কেটে উড়ে গেল, এইটার সাথে এইটা কেটে উড়ে গেল 7, তাহলে এক্স ইকুয়াল টু কত, 7। এবার কি বলেছে, বলেছে 10 টাকার মুদ্রার সংখ্যা কত। আচ্ছা, 10 টাকার মুদ্রার সংখ্যা আমরা কত জানতাম, দেখো 10 টাকার মুদ্রার সংখ্যা মানে এইটা বা এইটা, তাই না? 50x 50 minus 7x, এটাই তো 10 টাকার মুদ্রার সংখ্যা ছিল, এই তো 10 টাকা, তার সংখ্যা তো এইটাই। কিছুই করবো না, এই 50 মাইনাস 7 এক্স এর জায়গায় এক্স এর ভ্যালু কত বসিয়ে দেবো, মানে কত দাঁড়ালো, 50 মাইনাস 7 সাথে 49 মানে 1 হচ্ছে উত্তর। মানে টোটাল কটা ছিল 10 টাকার, এটা একটা ছিল। ও আচ্ছা আচ্ছা, রানা তখন তুমি উত্তরটা ওইভাবে পাঠাচ্ছিলে, ও উত্তরটা এরকম ভাবে পাঠাচ্ছে 1 1 1 1, আমি ভাবছি এ কি বলছে এটা, 1111 ভাবছিলাম আমি, ঠিক আছে। আমি তখন তো বুঝতে পারিনি, ও এক উত্তরটাকেও দু তিনবার লিখে পাঠিয়েছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে পরপর লিখেছিলে তুমি, ঠিক আছে। এইটাই তোমাদের এই চ্যাপ্টারের শেষ অঙ্ক, ঠিক আছে, 80 দাগের অঙ্ক। এরপরে তোমাদের পর্ব তৃতীয় শুরু হবে এবং পর্ব চতুর্থ, এবং পর্ব তৃতীয় পর্ব চতুর্থ তোমরা দেখবে যে জাস্ট একটা একটা করে ক্লাস হলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। পর্ব তৃতীয় চতুর্থ বেশি কিছু নেই, অনুপাত সমানুপাত খুব জলদি শেষ হয়ে যাবে। চলো, এটা কি বলছে, রাধিকা ব্যাংক থেকে 5 টাকা 10 টাকা ও 20 টাকার মুদ্রা সাহায্যে এত টাকা পেল। 5 টাকা 10 টাকা ও 20 টাকার মুদ্রার সংখ্যার অনুপাত, এই অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সংখ্যা একটা, প্রথমটা 5 টাকা, তারপরেরটা 10 টাকা, তারপরেরটা 20 টাকা, ঠিক আছে। সংখ্যার অনুপাত কত দিয়েছে, 3:5:7, আমি ধরে নিলাম 3x 5x 7x, ঠিক আছে। এবার মূল্যের অনুপাত কি হয়, মূল্যের অনুপাত কিছুই হয় না, জাস্ট গুণ হয়ে যাবে। তোমার তিনটে আছে ধরে নাও 5 টাকার কয়েন, তাহলে কত হচ্ছে 3 5 15, তার সাথে একটা এক্স গুণ হয়ে যাবে যেমন ছিল এখানে। তারপরে ধরো তোমার কাছে 5টা 10 টাকার নোট আছে, তাহলে 5 10-এ কত 50, তার সাথে এক্স গুণ হয়ে যাবে, ঠিক একই আগের অঙ্ক যেমন করলাম। তোমার কাছে 7টা 20 টাকার নোট আছে, মানে কত 7 দুগুণে 14, মানে 140 এক্স, বোঝা গেল। এবার কি বলেছে, বলেছে টোটাল টাকার পরিমাণ এইটা, তাহলে আমার টোটাল এখানে টাকার পরিমাণ কত যোগ করলে 140 আর 50 মানে কত 190, 205, 205 এক্স, এইটা টোটাল যোগ করলে সেটা ইকুয়াল টু কত 1845, সেটাই তো বলেছে, তাই না? এবার কি করব, এইবারে এটা 9, 9 দুগুণে 18, একদম ডিরেক্ট 9 দিয়ে কেটে বেরিয়ে যাচ্ছে। দেখো এক্স ইকুয়াল টু ডিরেক্ট 9 দিয়ে কেটে বেরিয়ে যাচ্ছে, কারণ 9 দিয়ে করে যদি 5 লম কত হয়ে যাচ্ছে, 45 হয়ে যাচ্ছে, আর 9 দুগুণে 18 হচ্ছে, ডিরেক্ট কেটে বেরিয়ে যাচ্ছে। এক্স ইকুয়াল টু তাহলে 9। এইবার কি বলছে, বলছে সর্বনিম্ন প্রাপ্ত মুদ্রার নোটের মূল্য কত টাকা, মানে সর্বনিম্ন প্রাপ্ত মুদ্রা কটা 3x ছিল, তার মূল্য কত ছিল, 15x ছিল, সেটাই তো জানতে চেয়েছে। সর্বনিম্ন প্রাপ্ত মুদ্রা মানে সেটা কত, 3x সর্বনিম্ন প্রাপ্ত, এটাই ছিল সবথেকে কম পেয়েছি, এবং তার মূল্য কত ছিল, তার মূল্য ছিল এইটা, সেই মূল্যটাই জানতে চেয়েছে, মানে 15xটা জানতে চেয়েছে। 15-র সঙ্গে এক্স এর ভ্যালুটা বসিয়ে দাও 9, সেটা কত 135 হচ্ছে তোমার মানে উত্তর। তাহলে অপশান ডি হচ্ছে উত্তর। আমি এতদিন ধরে অঙ্ক করাচ্ছি, এই প্রথম এলো যে বেস লাইন দিয়ে কয়েকটা আর কি অপশান ডি উত্তর হলো। যাই হোক, এই তোমাদের অনুপাত সমানুপাতের কি হচ্ছে, তোমাদের অনুপাত সমানুপাতের তোমাদের দ্বিতীয় পর্ব তোমাদের কিন্তু শেষ হয়ে গেল, বোঝাতে পারলাম। এরপরে কি হবে, এরপর তৃতীয় পর্ব আসবে যেটা ভেদের পর্ব, ওটা পরীক্ষায় অত আসে না, কিন্তু এখানে আছে যেহেতু আমি দিয়ে দেবো, তৃতীয় পর্বটা আমি করিয়ে দেবো। কিন্তু এরপরে আমি তোমাদের বলে রাখি মেন যেটা তোমাদের আনবো আমি পরিমিতি, ঠিক আছে। আমি প্রতিদিন বলছি পরিমিতি, পরিমিতি কি হচ্ছে, পরিমিতির সূত্রগুলোর জন্য আমি একটা ক্লাস একদিন করিয়ে দেবো, প্রথম দিনের সূত্রটা শুধু করিয়ে দেবো, এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, প্রতিটা চ্যাপ্টার থেকে আমি 10টা করে অঙ্ক দেবো, এবং তোমাদের 10টা করে অঙ্ক করলে তোমাদের কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবার কিভাবে করাবো, কেমনভাবে করাবো সেটা আমার উপর ছেড়ে দেবে, কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে আমি 10টা অঙ্ক করে দেবো। তোমাদের সামনে যে গ্রুপ সি আছে, এসএসসি গ্রুপ সি বলো, বা হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ঠিক আছে, ইভেন এসআই, ঠিক আছে, এইটাই তোমাদের কিন্তু কভার হয়ে যাবে। আমি মানে বোঝাতে পারলাম, তার কারণটা হচ্ছে এই তো। আর এবং অ্যালজেব্রাও তোমাদের করাবো, অ্যালজেব্রাও তোমাদের করাবো, ঠিক আছে, মানে তোমাদের বীজগণিত যেটাকে বলে সেটাকেও আমি তোমাদের করাবো। তো একটা কথা আমি বলে রাখি, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, আমার কাছে যারা অনলাইনে পড়ে তারা তো এক্ষুনি মানে মানে একটু হোয়াটসঅ্যাপ গ্রুপটা চেক করবে, ঠিক আছে। আমি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ওখানে ওই পুরস্কারটা আজকে আমি দিয়ে দিচ্ছি, পুরস্কারটা আজকে আমি দিয়ে দিচ্ছি। আর যারা আমার কাছে পড়ো না তারা কি করবে বলো তো, Baruipur competitive centre বলে একটা দেখবে টেলিগ্রাম গ্রুপ আছে, Baruipur competitive centre বলে একটা দেখবে টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি মানে এটা করছি, এবং সেখানে কি হচ্ছে, সেখানে কি বলতো, সেখানে প্রত্যেকটা মানে মানে আমি মানে এ ধরে ধরে আর কি, মাস ধরে ধরে, ঠিক আছে। যেমন প্রথমে পুরস্কার আসবে, ঠিক আছে, তারপরে আসবে খেলাধুলা, মানে যেগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আছে, তারপর র্যাঙ্ক, এই করে করে সমস্ত টপিক নিয়ে আমি আলোচনা করে দেবো, ঠিক আছে। তোমাদের নেক্সট মাসের 12 তারিখে হচ্ছে এসআইয়ের পরীক্ষা, নেক্সট মাসের 12 তারিখের আগে পুরো কারেন্ট অ্যাফেয়ার্স যেন সবাই মুখস্থ হয়ে যায়, ঠিক আছে। একবার এই সময় মুখস্থ করে নাও, সামনে যে কটা পরীক্ষা আছে, যারা যারা এসআই দিচ্ছেও না তাদের কথাও বলছি, এই এসআই এর পরীক্ষার টানাটানি মুখস্থ করে নাও, যারা দিচ্ছে তাদের সাথে মুখস্থ করে নাও। তার কারণটা হচ্ছে তোমার এই জিনিসগুলোই পড়তে হবে সামনের যত পরীক্ষা আসবে, তোমার সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে মানে মানে কি বলবো গ্রুপ সি হোক, এই সমস্ত জায়গায় কিন্তু তোমার কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে। সুতরাং এই টানে টানে পড়ে বেরিয়ে যাও। একবার বেরিয়ে গেলে আমি কি করব, যখন নতুন কোনো মাস আসবে তখন আমি জাস্ট ওই মাসেরটা ওই মাসে অ্যাড করতে করতে যাব, বুঝতে পারলে? সুতরাং এই যে আমি একবার কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করলাম, আমি আর কোনোদিন বন্ধ করবো না, বুঝতে পারলে? আমি শুধু নতুন নতুন মাস আসবে, আমি সেই মাসে শুধু অ্যাড করতে যাবো, এক একটা মাস অ্যাড করতে যাবো, একটা বিষয় নিয়ে অ্যাড করতে যাবো, বোঝা গেল? তো এই হচ্ছে বিষয়বস্তু। আজকের একটু ছোট ক্লাস হলো কেন অঙ্ক কম ছিল, তো এই পর্যন্তই থাক। তোমাদের সাথে নেক্সট দিন দেখা হচ্ছে আমার মানে অনুপাত সমানুপাতের তৃতীয় পর্ব নিয়ে, এবং কারেন্ট অ্যাফেয়ার্সটাও আমি খুব শীঘ্রই ইউটিউবেও নিয়ে আসবো, তো সেখানেও দেখা হবে। তো চলো, কারো কোনো বক্তব্য থাকলে গ্রুপে অবশ্যই লিখে জানিও। আর কেউ যদি নতুন কি বলছে ডিজিট সাম 9, ও আচ্ছা আচ্ছা, ও অঙ্কটার জন্য ওরা ডিজিট সাম করতে বলছিল আর কি, ঠিক আছে। তোমরা ডিজিট সাম জানো, এরা আমার কাছে পড়ে আছে, তোমরা ডিজিট সাম জানো বলে তোমরা এ করছো, আমি এখানে সবার উদ্দেশ্যেই কাটাকুটি করেছি। যাই হোক, তোমাদের কোনো বক্তব্য থাকলে তোমরা অবশ্যই মানে আমার কমেন্ট বক্সে লিখো, আর কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের যে আগামী যে সমস্ত পরীক্ষা আসছে তার জন্য যা যা জিনিস দেবো আশা করি তোমাদের উপকারে লাগবে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিও।